মানিকগঞ্জের বিখ্যাত কুমড়ো পাতার বড়া দেখতে পারছেন কতটা লোভনীয় লুক আসছে। এটা খেতেও কিন্তু অনেক মজা, অনেক মজা, যেটা আপনাদের আমরা বলে বোঝাতে পারবো না। অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার চেষ্টা করে দেখতে পারেন কতটা মজার খাবার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি আজকে।
দেরি না করে ঝটপট তৈরি করে নেই।
এখানে দুই পদের ডাল দিয়ে পেস্ট করে নিয়েছি, আরও করব দেখিয়ে দিচ্ছি। এই তো খেসারি আর মুসুরির ডাল দিয়ে দেওয়া হয়েছে। এখন এখানে দিয়ে দিব রসুন আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে পোড়াটা দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নেব। এই তো দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দিয়ে দেবো এখন, আর ছিল ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া। এখন সুন্দর করে মাখানো হচ্ছে। কিন্তু সুন্দর করে এখানে মাখিয়ে রাখা হয়েছে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য। তৈরি করবো এখন ডাল পাতা, আর তার জন্য আমি এখানে তিনটা নিয়ে এসেছি চাল কুমড়া পাতা। এই চাল কুমড়া পাতা দিয়েই তৈরি হবে মূলত ডালের বড়া বা চাল চাল কুমড়ার বড়া। এই যে যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইব্রিড চাল কুমড়ার পাতাটা। এটা যদি দেশীয় চাল কুমড়ার পাতাটা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে, যেটা আমরা ছোটোবেলা থেকেই খেয়ে আসছি। যেহেতু কি করার, এখন তো আর ওই দেশীয় পাতাটা নেই, তাই হাইব্রিডের পাতা দিয়েই এখন আমরা তৈরি করে নেব। দেখবো খেয়ে কতটা মজার। এই তিনটা পাতা থেকে আমি দুইটা পাতা সরিয়ে ফেলছি, এখন একটা পাতা দিয়েই মানে বড়াটা তৈরি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আম্মাই কিভাবে এই পাতাটায় ডালটা মেখে দিচ্ছে, আশা করি বুঝতে পারছেন। এই তো মাখানোর পর উল্টায়ে দিয়ে আবারও মেখে দিচ্ছে। এই তো এই যে একটা ভাঁজ দিয়ে দিল মাথার দিক থেকে, আবারও দিয়ে দিবে। ডালটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখেন একদম মাথার দিক থেকে ভাঁজ করে দিয়েছে, বুঝতে পারছেন আশা করি। আর দেখলেও বুঝতে পারবেন যে কিভাবে এটা তৈরি করা হচ্ছে। আমি হয়তো বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, কিন্তু আপনারা দেখলে এটা অবশ্যই বুঝতে পারবেন। এখন এই যে ডালটা, এখন ডালের ডালটা উপর দিয়ে বেশি করে মেখে দিচ্ছে। এটা ভাজা হবে, মুসমুসে হবে, খুবই খেতে খুবই মজা লাগবে। এই তো এভাবেই কিন্তু আমি বাকি পাতাগুলো ডাল দিয়ে মেখে নেব। এটা টান, এখন আমরা এটা এক সাইডে রেখে দিচ্ছি। গাইস আপনারা জানেন আমি বাড়িতে আসছি, আর বাড়িতেই এই পাতার বড়াটা, ডালের বড়াটা বানানো হচ্ছে। এখন আমি মাটির চুলায় এগুলো ভেজে নেব। এই তো চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দেওয়া হয়েছে খাঁটি সরিষার তেল। এখন আমরা পাতাটা ভেজে নেব, যে পাতাটা আমরা তৈরি করে নিলাম। এই তো একদম ফুটন্ত তেলের ভেতরে দিয়ে দেওয়া হলো পাতাটা। আমরা দুই তিন মিনিট অপেক্ষা করব এক পাট হয়ে যাওয়ার জন্য। এক দুই মিনিট পরেই আমি এটাকে উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন এই পাটটা কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। আর এটা মূল লক্ষ্যটা হচ্ছে মুচমুচে করব, তার জন্য আমরা খুব বেশি হাই হিটে রাখবো না, মিডিয়াম হিটেই আমি এটা ভাজতে থাকবো। আর এভাবেই উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেবো। এইটা এই পাটটা হয় না, আবারও উল্টে দিলাম, যেহেতু এই পাটটা হয় নাই এই জন্য আমি আবারও একটু উল্টে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই হিটেই আমি ভেজে নেবো। আর বাকি পাতাগুলো পেঁচানো হলে ডালের বড়া ডাল দিয়ে তাহলে আবারও এই পাশেই আমরা বসিয়ে দেবো। এই তো আরেকটা পাতাও আমরা সাইডে বসিয়ে দিলাম।
গাইস, এই যে দেখতে পাচ্ছেন পাতাটা কিন্তু ফুলে অনেকটা পরিমাণে মোটা হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। পাতা মোড়ানোর পরে যে ডালটা অবশিষ্ট ছিল সেটা দিয়ে এখন বড়া করে নিচ্ছি। বাসায় এখন এই মুহূর্তে কারেন্ট নাই, তার জন্যই হয়তো ভিডিওটা একদমই স্পষ্ট আসছে না, সেটা একটু বুঝে নেবেন। এই তো এগুলো ভেজে নেওয়া হচ্ছে। ফাইনাল লুক দেখার জন্য একটু অপেক্ষা। এই তো আমার ডালের বড়ার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। আর এটা আপনি গরম গরম ভাতের সাথে খুব সুন্দর করে মেখে খেতে পারেন, এছাড়া আপনি এমনিতেই মানে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। এটা আমাদের মানিকগঞ্জের বিখ্যাত বিখ্যাত কুমড়ো পাতার ডালের বড়া, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।